সংসদ ছাড়া যেমন জনগণের শাসন প্রতিষ্ঠিত হয় না তেমনি দেশ বিদেশ থেকে ভাড়া করে আনা লোক দিয়ে রাষ্ট্র পরিচালনাও সম্ভব নয় এই মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন কিছু লোক বৈঠক করে বলে দিলেই সংস্কার হয়ে যায় না সংস্কার হতে হয় একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে পিয়ার পদ্ধতি জনগণকে তাদের প্রতিনিধি নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত করবে বলেও মনে করেন বিএনপি মহাসচিব বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল আসল ঝাঁঝে আসল স্বাদে জুলাই বিপ্লবের প্রত্যাশা ও প্রাপ্তি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভার আয়োজক জিয়া পরিষদ যেখানে ছাত্র জনতার সম্মিলিত জুলাই বিপ্লবকে একটি গোষ্ঠীর কুখিগত করার অপচেষ্টা নিয়ে সমালোচনার ঝড় উঠে অনুষ্ঠানে বিএনপি মহাসচিব সম্প্রতি দলের কিছু নেতাকর্মীর বিরুদ্ধে নানা নেতিবাচক খবরে হতাশা প্রকাশ করেন সবাইকে সৎ থাকার পরামর্শ দিয়ে তিনি বলেন গোটা জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে তুলে ধরেন সংসদ নির্বাচনের গুরুত্ব জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলে বলে যায় বিএনপি শুধু নির্বাচন চায় পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে প্রত্যেকে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায় এই যে সহজ সরল কথা এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে পিয়ার পদ্ধতির সমালোচনা করে মির্জা ফখরুল বলেন এই পদ্ধতিতে ভোট হলে জনগণ তাদের কাঙ্ক্ষিত নেতা নির্বাচিত করার সুযোগ হারাবে আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে সেটা কোনো মতেই সম্ভব সংস্কার যারা করছেন কত লোক বৈঠক করে আপনার সংস্কারে কত বিষয় নিয়েছে জনগণকে এগিয়ে দিলেন আমি সংস্কার হয়ে গেল কিভাবে সংস্কার হয় না রাজধানীতে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা আমির খুশ্রু মাহমুদ চৌধুরী বলেন রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হলে সংস্কার অর্থহীন পলিটিক্যাল কালচার হ্যাজ টু চেঞ্জ অলসো আমরা একে অপরের প্রতি সহনশীল হতে হবে আমি অন্যদের সাথে ভিন্ন মত পোষণ করেও তাকে তার মতের জন্য রেসপেক্ট দেখাতে হবে তার প্রতি সহনশীল হতে হবে দিস ইজ ডেমোক্রেসি বাংলাদেশে একশো সংস্কার করে কোনো লাভ হবে না যদি বাংলাদেশের পলিটিক্যাল কালচার চেঞ্জ না হয় জাতীয় প্রেস ক্লাবের সামনে আরেক অনুষ্ঠানে বিএনপি নেতা শামসুজ্জামান দুদু বলেন গণতন্ত্র এবং গণহত্যার জন্য শেখ হাসিনা ও সাবেক প্রধান বিচারপতি খায়ের হকের কোনো ক্ষমা নেই আরেফিন শাকিল যমুনা নিউজ ঢাকা